তো আমরা একটা নতুন চ্যালেঞ্জ নিয়েছি, master to grand master challenge. এখন বর্তমানে দেখি কি অবস্থা, মানে শেষের দিকে, রিজনের শেষের দিকে। তারপর আমরা চ্যালেঞ্জটা নিয়েছি, দেখি কতদূর কি করতে পারি। তো এখানে একটা প্লেয়ার ছিল, অলরেডি একটা ডাউন করে দিয়েছি। আর এখানে একটা প্লেয়ার আছে, এটা আমি আসতে আসতে আমার টিমমেট দেখি যে সোনিয়া জায়গায় আছে। তো পরবর্তী ম্যাচে যাওয়া যাক। তো এখানে আমি এখানে এসে হোল্ড করে দেখি উপরে একটা প্লেয়ার আছে, তো ওটাকে আমি ডাউন করে দেই। এইদিকে একটা প্লেয়ার এখানে আছে, আমি এ পর্যন্ত ও পিক দেয় নাই কি, আমি সুযোগের অপেক্ষায় ছিলাম। তো দেখি পিকটা দেয়নি কি, তো পিকটা কিন্তু এখনও দিচ্ছে না। অনেকক্ষণ মানে বসেছিলাম, দেখি তাও ও ভুলটা করতেছে না। এই যে অবশেষে সে ভুলটা করলো, আমি কিন্তু অলরেডি ওকে ডাউন করে দিছি। তো এভাবেই এটাকে ফিনিশ করার পর এই ম্যাচটাও আমরা উইন হই কোনোভাবে। তো উইন হওয়ার পরবর্তীতে দেখি আমার একটা প্লেয়ার একটা ডাউন করেছে, তো এই যে উইন হয়ে গেছি। তো পরবর্তী ম্যাচে যাওয়া যাক। এখানে উপরে দুইটা প্লেয়ার ছিল, তো অলরেডি আমি একটাকে ডাউন করে দিই, ও মেডিকেট করতেছে। তো আমি এখানে জুম করে রয়েছি, দেখি ও বেরোয় নাকি। ও বেরোয় আবার মানে মেডিকেট করতে বসছে। তো এখানে দেখি একটা প্লেয়ার AWM নিয়ে তাক করে রয়েছে, ওকে আমি ডাউন করে দিই। ওই সাইড থেকে উপর থেকে আমাকে একটা ডাউন করে দেয়। তো আমাদের এক নাম্বার বেঁচে ছিল, সে এসে আমাকে কোনোভাবে যেভাবে হোক হুকুম টুকুম চালিয়ে রিভাইভটা দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর আমি আর চিন্তা ভাবনা করি এখানে থাকা যাবে না, কারণ এখানে যখন তখন রাশ করে দিতে পারে, তার জন্য ব্রিজের নিচে চলে আসি। তো এখানে মেডিকেট করতে করতে দেখি বান্দা হাজির, এখানে একটা প্লেয়ার চলে এসে অলরেডি ওকে অনেকক্ষণই ড্যামেজ দিয়ে দেয়। কিছুক্ষণ আর একটা শট দিলে ডাউন হয়, তো ওকেও শট দিয়ে ডাউন করে দেয়। এদিকে ওর প্লেয়ার সাথে সাথে এসে আমাকেও নকডাউন করে দেয়। তো আমার প্লেয়ার ওখানে কি করতেছে আমি সেটাই বুঝি না। ও একটা নক করে ক্লিয়ার দিয়েছে, এখন এখানে আসতে আসতে আমাকে ফিনিশ করে দেয়। তো এখানে আমাকে ফিনিশ করে দেওয়ার পর আমি এখানে দেখি যে ও গ্যানেট কুক করতেছে, গ্যানেট ধরে বসে আছে। তো কিভাবে কুক করবে, কোথায় কুক করবে সেটাই বুঝতেছে না। তো এইভাবেই এরাউন্ড মানে এই যে এখানে রাশ করে দেয় ওর উপর দুইটা, তো এখানে একটা অলরেডি ডাউন করে দেয়। তো ডাউন করার পর ও রাশ করে দেয়, দিয়ে এটাকে ফিনিশ করে দেয়। তো এই ম্যাচও কোনো রকমভাবে আমরা উইন হয়ে যাই। উইন হওয়ার পরবর্তী ম্যাচ এখানে আমি 3-3 হয়ে যায়। 3-3 হওয়ার পর দেখি বললাম যে AWM নেবো, যা আছে কপালে, হারিয়ে আর জিতি। তো AWM নেওয়ার পর এখানে দেখি একটা প্লেয়ার যাচ্ছে, কিন্তু ওকে আমি শট দেওয়ার আগেই ও কভারে চলে যায়। তো অনেকক্ষণ আমি এখানে সুযোগের অপেক্ষায় আছি, তো দেখি ও বের হয় নাকি। তো বেরোলে যদি বের হয়, ও একটা AWM এর শট খেলে আপাতত কিছুক্ষণ তো এই যে অলরেডি ওকে ডাউন করে দিই একটা শট দিয়ে। তো এটাই হচ্ছে AWM এর কামাল, কিছু ড্যামেজ খেলে AWM দিয়ে একটা শট দিলেই ডাউন, 150 ড্যামেজ বুঝে নিত। তো এখানে আমি দেখি আমি বেরোতে বেরোতেই একটা প্লেয়ার আমাকে মানে ড্যামেজ দিয়ে দেয়, অনেকটা ড্যামেজ দেওয়ার পর ও প্লেয়ারটা ওখানে যায়, মানে রাশ করে দেয় আমার টিমমেটের উপর। আমি এখানে জুম করে থাকি, তো এই যে আমার শট লাগতেছে না, অলরেডি একটা শট 170 শট লেগেছে, তো ওকেও ডাউন করে দিছি। তো ডাউন করার পর আমার প্লেয়ার তিনটে আছে, তো তিনটে থাকার পর আমার নেট চলে যায়। নেট অনেকটাই ডিস্টার্ব করতেছিল এই ম্যাচটায়। তো নেট ডিস্টার্ব করার পর এখানে দৌড় দিয়ে দেখি নেট ঠিক হয়েছে, তো আবার নেট চলে যায়। তো দুইবার কিন্তু নেট চলে যায়। আমার প্লেয়ার এক নাম্বার অলরেডি একটা ডাউন, তো দুই নাম্বার বেঁচেছে, 2 নম্বর বেঁচে আছে। তো এখানে একটা প্লেয়ার আসে, আমি কিন্তু AWM তো ভালো খেলতে পারি না, তারপর AWM নিয়েছি, দেখি যে ওখানে একটা শট দেয়, কিন্তু শটটা লাগে না, কাউন্ট করে না। এখানেও এসে একটা শট দেয়, শটটা কাউন্ট করে না। তো শটটা কাউন্ট না করে আমি রাশ করে দিই, তো আমার প্লেয়ার ওটা ডাউন করে দেয়, ও ডাউন হয়ে যায়, উপর থেকে ওটাকে ডাউন করে দেয়। তো এটাকে আমি ফিনিশ করে দিই যে আমার কাছে AWM ওরা দুইটা বেশি থাকলেও যদি রিভাইভ দেয় তো এখানে শেষ হয়ে যাবে। তো এখানে আমি একটা শট দিই, অলরেডি একটা শট লাগে, তো পরবর্তী আর একটা শট, তো এই যে ভুইয়ায়, তো এভাবেই আমাদের টানা ভুইয়া স্টাক 8 হয়ে যায়। তো 8 হওয়ার পর আমরা আর ম্যাচ ট্যাচ খেলি না, তো এখানে এইভাবেই রেখে দিছি। তো দেখা যাক পরবর্তীতে আমরা কত করতে পারি।